আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গতকাল আমরা হঠাৎ খুলনা এসেছি। খুলনায় আমাদের প্রিয় বড় ভাই শামীম ভাই। তো শামীম ভাই তার নিজ এলাকাতে ড্রাগন লাগাবে, তো সে সজীব এগ্রো থেকে চারা নিয়ে কিন্তু ড্রাগন রোপণ করেছে। তো সেই এলাকাতে আমরা আছি। আর এলাকায় কিছু চাষাবাদ আপনাদেরকে এখন দেখাবো যে আসলে আপনার আছে যে এই যে পুকুর, দুই সাইডে দুইটা পুকুর, এই এলাকায় বলে ঘের। তো এই ঘেরের পাড়ে যেটাকে আমরা বান্দাল বলি, তো এই বান্দালে কত রকম চাষ করা যায় আসলে এই এলাকায় না আসলে আমি জানতে পারতাম না। আমাদের এলাকায় তো পুকুরে বান্দালে এভাবে চাষ করা হয় না। তো সর্বপ্রথম আপনাদের চাষ একটা দেখাই, সেটা হচ্ছে মরিচ। তারপরে ওই যে আমার সামনে যে গাছটি আছে ওটা হচ্ছে যে বেগুন গাছ। তারপরে এই দেখেন, এটা সে কী যেন একটা বলে আমাদের এলাকায়, আমার সঠিক নামটা মনে নেই। তারপর আছে দেখেন টমেটো। এইভাবে পাত কাঠি দিয়ে আপনার আছে যে এই টমেটো কিন্তু এই যে বানে তুলে দেওয়া হয়েছে, এই যে মোটা কিন্তু দড়ি, এই দড়িটা কিন্তু মোটা। তো এই পাটকাঠি দিয়ে কিন্তু এই যে এই গাছগুলো তুলে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু টমেটোগুলো কিন্তু বানে ধরবে। তারপরে দেখেন পেঁপে, পেঁপে কি সুন্দরভাবে ধরে আছে। তো এইভাবে কিন্তু আছে যে আপনার যে বান্দাল আছে, এই বান্দালের দুই সাইড কিন্তু এই যে এই চাষগুলো করা। এই দেখেন ভেন্ডি, তো বান্দালের দুই সাইডে এই চাষ করা। আর বান্দালের সাথে আছে যে আপনার মনে করেন যে বাঁশ দিয়ে সামনে এক পাঁচ ফিট মতন দূরত্ব দিয়ে আপনার আছে যে একটা মাচা বানানো। ওই মাচায় কিন্তু এই দেখেন এই সাইডে মিষ্টি কুমড়া আছে, আবার এই সাইডে আর একটা চাষ আছে, লাউ টাউ সব কিছু আছে। যেগুলো বানে যে চাষগুলো করা হয়, বানের চাষগুলো কিন্তু করা আছে। কত সুন্দরভাবে মিষ্টি কুমড়াগুলো ধরে আছে। আসলে এই গাছগুলো যখন মারা যাবে, এই গাছগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আবার মনে করেন যে মিষ্টি কুমড়া নাই লাউ এসব কিন্তু তুলে দেওয়া হবে। শশা, তরমুজ, তারপরে আছে যে বাঙি, এইসব কিন্তু আছে আর কি।